অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। তো আজকে হলো শনিবার, আর শনিবার মানেই হচ্ছে যে মানে কাজের চাপ এক্সট্রা বেড়ে যায়, যেহেতু ছুটির দিন তাই। তো মিঠির আজকে সকাল সাতটার থেকে টিউশন ছিল, সেখানে ওর সায়েন্স আজকে এক্সাম হলো। ওদের স্যার বেশ ভালো করে আগের থেকে এক্সাম নিয়ে নেয়, এইটি মার্কসের এক্সাম তিন ঘন্টা ধরে দিয়ে এসছে। এবার টিফিনটা করে নিই। টিফিনে আজকে
তো চানা মশলাটা মিঠির এত প্রিয় যে ওটা প্রত্যেক সপ্তাহে বানাতেই হয়, আর ছুটির দিনে বিশেষত। তো রাত্রেও যাতে ডিনারে হয়ে যায় ওই জন্যে চানা মশলা আর রুটি করলাম, রাত্রেও তাই করব।
মিঠিদের এই মানডে আর টুইসডে দুদিন দুটো মানে পরীক্ষা আছে, যার জন্যে এই তো পরীক্ষা স্টার্ট হলো। তো ওদের পরীক্ষা স্টার্ট হচ্ছে পাঁচ তারিখ ছ তারিখ হবে, তারপর আবার বারো তারিখ থেকে একবারে মার্চের এক তারিখে শেষ হবে। তো এখন একটু চাপের মধ্যেই আছি নানান দিক থেকে, একদিকে শরীরের চাপ, একদিকে মেয়ের পড়াশুনোর চাপ, চারিদিকেই চেপে গেছি। তো এই যে ম্যাডাম বই খাতা নিয়ে এখন ওর টিফিন খাওয়া হলো, এবার ও বই খাতা নিয়ে বসেছে, ও বসুক। আমি তার মধ্যে প্রচুর কাছাকাছি ভিজিয়েছি, আমি কাছাকাছিগুলো কমপ্লিট করি, তারপর করব রান্না। আজকে স্নান করে রান্না করব।
তো বড়দির বাড়িতে গেছিলাম, তখন একটা Tulsi গাছ বসিয়েছিলাম, সেই গাছটা অনেক বড় হয়েছিল, কিন্তু হঠাৎ করে এই অতিরিক্ত ঠান্ডায় সেটা শুকিয়ে গিয়েছিল। তো বাড়িতে এই Tulsi গাছ এত Negetive এনার্জিকে থেকে আমাদেরকে প্রোটেক্ট করে যে কি বলবো। তো সেই গাছ শুকিয়ে গেছে বলে তাড়াতাড়ি আর একটা নতুন গাছ আমি বসিয়ে দিচ্ছি। বাড়িতে Negetive শক্তি ঢুকতে দেওয়া তো দূরে থাকে, একটা মা যেমন তার সন্তানের যেভাবে প্রোটেকশন দেয় ঠিক সেইভাবে প্রোটেকশন দেয় আমাদেরকেও।
এখন বাজে বেলা দুটো দশ, তো এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, কারণ আজকে যেহেতু শনিবার প্রচুর কাছাকাছি ঘর মোছা, অনেক বেশি প্রেশার হয়ে যায় শরীরের উপর। তো ধীর গতিতে যেহেতু করি, কারণ কোমরের কথাটা মাথায় রেখে আমাকে চলতে হয়, স্পাইনের আঘাতটা এমনভাবে লেগেছে যে একটু ঝুঁকে কাজ করলেই কিন্তু সাথে সাথ মানে পেন হয়ে যাচ্ছে, যার জন্য খুব সাবধানে করছি, যার জন্য সময়টা লাগছে বেশি। তো আজকে খুব শর্টকাটে রান্না সেরেছি, দেখাচ্ছি। এখানে বড়া ভাজছি, এইগুলো লঙ্কা দিয়ে আমার জন্য, আর এগুলো হচ্ছে মিঠির বড়া ভাজা লঙ্কা ছাড়া, আর এখানে আমারগুলো হচ্ছে, আর এখানে হচ্ছে মুসুর ডাল ভাত, সাথে এই যে এটা হচ্ছে শুকনো লঙ্কা চটকে আলু মাখা, সাথে লেবু আছে, টমেটোর চাটনি, দুটো গাজর, আর এটা হচ্ছে মিঠির বিনা ঝালের আলু সেদ্ধ। তো এই হলো আজকের লাঞ্চ। রোজ তো আর রাজভোগ খাওয়া সম্ভব না, আর যেটাই খাবো সেটা তৃপ্তি সহকারে আনন্দের সাথে যদি খাওয়া হয় সেটাই অমৃত সমান। তো যাই হোক, এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর স্নান ফ্নান করে নিয়েছি, কারণ কাপড় কাছাকাছির সময় আমি রীতিমতো ভিজে যাই, ওই জন্যে একবারে স্নান করে রান্নাটা করে নিলাম। এবার আমরা খেতে বসবো। আর এই হচ্ছে ম্যাডাম বড়া ভাজা, বড়া ভাজা পাটি খুব ভালোবাসে ও বড়া ভাজা খেতে।
এই চলে এসছে আমার পরম আত্মীয়, ঠিক এসে গেটটাকে এমনভাবে মাথা দিয়ে নাড়ায় যে আমি বাইরে তারপর করে বেরিয়ে আসতে বাধ্য হই। তো যাই হোক, ও এসছে, ওর খিদে পেয়ে গেছে তাই এসছে, ওকে খাবার দিই।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে রাত আটটা, এখন ডিনারের রেডি করে রাখি। আটা মেখে রাখলাম, তো আটাটা একটু রেস্টের জন্য রেখে দিচ্ছি। ঠিক খাবার খাওয়ার আগে লুচিগুলো গরম গরম ছেঁকে নেবো।
তা আজ সকালে যেহেতু চানা মশলা আছে, ওই জন্যে ভাবলাম যে শুধুমাত্র লুচি কটা ছেঁকে নিলে আমাদের মামের হয়ে যাবে, ওই জন্য আর ঝামেলা কিছু নেই। তাড়াতাড়ি লুচিগুলো ছেঁকে নিয়ে এরপরে ডিনার করব।
যাই হোক, আজকে এই হলো আমাদের ডিনার আইটেম। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নেক্সট ব্লগে। তো শুভরাত্রি।